12 সেপ্টেম্বর 2024 এই।
4 ফেব্রুয়ারি 2025 থেকে স্যার রংপুরে কর্মরত।
সেটা হয়েছে। কাজে আমরা কিন্তু এই যে পরিবর্তনটা ঘটেছে, এই পরিবর্তনটা ধরে রাখার জন্য আমাদের কাজ করতে হবে। আমরা কিন্তু তাদের কাছে কৃতজ্ঞ। 1971 সালের 16ই ডিসেম্বর আমরা স্বাধীন হই। স্বাধীন হওয়ার পরপরই আমি আমার জন্মস্থান ঢাকায়, এখন পান্থপথে যেটা সমরিতা হাসপাতাল, এটারই একাংশ আমার বাবার বাড়ি। তো আমরা হঠাৎ দেখলাম যে মানে রাইফেল টাইফেল হাতে নিয়ে লোকজন বেরিয়ে গেছে, মানে ছবি বন্দুক নিয়ে ছবি তোলা, এটা শুরু হয়ে গেল 16 ডিভিশন, এরকম একটা ব্যাপার ঘটে। এবং এরপরে শুরু হয়ে যায় ভুয়া মুক্তিযোদ্ধা। আমার মানে কর্মজীবী হিসেবে আমি চাকরি জীবনে যাদেরকে আমি মুক্তিযোদ্ধা সহকর্মী হিসেবে পাই, তাদের ধরে নিতে পারেন 80 থেকে 90 ভাগে হচ্ছে ভুয়া মুক্তিযোদ্ধা, সার্টিফিকেট সর্বস্ব মুক্তিযোদ্ধা। আবার এই 5ই আগস্টের পরে আমি এখন যেটা প্রায়ই দেখি, লক্ষ্য করি, সমন্বয়ক হাজির হন। যে সমন্বয়করা আদৌ সমন্বয়ক ছিলেন কিনা সেটা নিয়ে সন্দেহের যথেষ্ট অবকাশ আছে। কাজেই এটাও একটা আরেক ধরনের সিনড্রোম, ভুয়া সমন্বয়ক সিনড্রোম। তবে আমি এসে রংপুরের যে খবর নিলাম, রংপুরের অবস্থা আল্লাহর রহমত অন্য অন্য অনেক জায়গার চেয়ে ভালো। রংপুরে বোধহয় এই অনাচারটা একটু কম। যদি এরকম অনাচার থেকে থাকে, অনুগ্রহ করে তাদেরকে আপনারা প্রতিরোধ করেন। এই প্রতিরোধটা মূলত যারা প্রকৃত অর্থেই এই 5ই আগস্টের এই বিপ্লবের যারা প্রকৃত কর্ণধার, তাদেরকে সম্মান করা হবে।
আমার যে অধীনস্থ অফিস আছে তার কাছে সে সময়ের মধ্যে যেটা তার দেওয়ার কথা উপজেলা ভূমি অফিস, ইউনিয়ন ভূমি সহকারী কর্মকর্তা সেটা দিয়েছেন কিনা, এটা আমি এনশিওর করবো স্যার। আমরা স্যার চেষ্টা করছি যে অফিসগুলোতে যে এগুলো দেখার যে যে বিষয়গুলো, এবং সেখানে স্যার আমরা কিছু মা যারা সেবাগ্রহীতা যারা থাকে তাদের সাথে স্যার আমরা কথা বলি। আর একটা বিষয় হচ্ছে যে আমাদের কিছু প্রি প্ল্যান ভিজিট থাকে, যেগুলো স্যার আমরা আগেই জানিয়ে দিই যে আমি অমুক ডেটে অমুক তারিখে এখানে পরিদর্শনে আসবো। তো আমার কাছে মনে হয়েছে স্যার আকস্মিক পরিদর্শন যদি আমরা করি সেটা আরো বেশি ইফেক্টিভ হয়। মাঝে মধ্যে সেটা আমরা করার চেষ্টা করছি স্যার, এবং আমরা করিও।
আপনি ওখানে বাসায় ভাড়া নিচ্ছেন, ভাড়া নেওয়ার পরে তার হোল্ডিং ট্যাক্স লক্ষ লক্ষ টাকা বাকি, হোল্ডিং ট্যাক্স দেবে না, তাহলে ওই বাসার অনুকূলে আপনি ঠিকানা দিচ্ছেন। আমি যখন আমার সিস্টেমে যাচ্ছি তখন দেখছি যে ওই বাসায় আমার হোল্ডিং ট্যাক্স বাকি আছে। কাজে হোল্ডিং ট্যাক্স ক্লিয়ার করতে বলেন আপনার মালিককে, তারপর আপনার লাইসেন্স নবায়ন হবে। তারা বলছে আমাদের তো কোনো অপরাধ নেই, আমরা বাসা ভাড়া নিয়েছি, আমাদের নবায়ন করে দেবেন। এখানে আমি একটু নমনীয় হয়ে হয়তো বের হয়ে আসবো। কিন্তু এই যে উৎসে কর কিংবা এই যে ডিজিটাল থেকে সিস্টেমে যাওয়া থেকে বিরত থাকা, এগুলো কিন্তু একদিনে তো হবে না। আমরা তো আগে এই সিস্টেম বুঝতামই না, এখন তো আইবাসে বেতন হচ্ছে, ওখানেও ডিমেরিট আছে। যেমন সকালে আমি আমার টিএডিএ বিল করলাম, মিনিমাম 12টা ওটিপি আসছে, এই 12 বার ক্লিক করা লাগছে আমাকে। এখানে একবারে করা যায় কিন্তু সিস্টেমটা। ওই 3 টাকার বিল করতেও একবার ওটিপি দেওয়া লাগে, আবার 300 টাকার বিল করতেও একবার ওটিপি দেওয়া লাগে।
স্যার, আমি মোহাম্মদ আশরাফ উদ্দিন খান, জেনারেল।
এই বছরের জানুয়ারি মাসে এখানে জয়েন করছি। আমার
উপপরিচালক, দুদক সজেকা, কুড়িগ্রামে কর্মরত।
চৌধুরী, ভারপ্রাপ্ত এসএসসিআইডি হিসেবে।